আর ইউ রেডি তুমি কি তৈরি ইয়াস আই এম রেডি হ্যাঁ আমি তৈরি হাউ মানি ডু ইউ হ্যাভ তোমার কত টাকা আছে আই হ্যাভ টেন ডলার্স আমার দশ ডলার আছে হু ডু ইউ ওয়ান টু টক টু তুমি কার সাথে কথা বলতে চাও আই টু টক টু রুচিকা আমি রুচিকার সাথে কথা বলতে চাই হোয়াট ডু ইউ ওয়ান্ট টু সে রুচিকা তুমি রুচিকার সাথে কী কথা বলতে চাও আই ওয়ান্ট টু টেল হার সামথিং আমি তাকে কিছু বলতে চাই হোয়াই ওল কাম সে কখন আসবে সে উইল কাম ইন টেন মিনিটস সে দশ মিনিটের মধ্যে আসবে আর ইউ অ্যাফ্রেট তুমি কি ভিতু নো আই এম নট অ্যাফরেড না আমি ভিতু না আর ইউ আমেরিকান তুমি কি আমেরিকান নো আই এম নট আমেরিকান না আমি আমেরিকান নই আর ইউ টু এনিথিং আপনার কি কোনো কিছুতে অ্যালার্জি আছে নো আই এম নট অ্যালার্জিক না আমার কোনো কিছুতে অ্যালার্জি নেই আর ইউ হাংরি তুমি কি ক্ষুধার্ত ইয়েস আই হাঙ্গি হ্যাঁ আমি ক্ষুধার্থ আর ইউ তুমি কি বিবাহিত ইয়াস আই অ্যাম ম্যারিড হ্যাঁ আমি বিবাহিত হাউ আর ইউ তুমি কেমন আছো আই অ্যাম গুড আমি ভালো আছি আর ইউ শেখ নো আই অ্যাম নট শিখ আর ইউ শেখ তুমি কি অসুস্থ নো না আই অ্যাম নট শিখ আমি অসুস্থ না আর ইউ শিওর ইয়েস আই অ্যাম শিওর ইউ আর ইউ শিওর তুমি কি নিশ্চিত হ্যাঁ আই এম শিওর আমি নিশ্চিত ডু ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো ইয়েস আই স্পিক ইংলিশ হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলি ডু ইউ স্পিক ইংলিশ ইয়েস আই স্পিক ইংলিশ ডু ইউ টেক ক্রেডিট কার্ড সরি ওই অনলি অ্যাকসেপ্ট ক্যাশ ডু ডুই টেক ক্রেডিট কার্ডস আপনি কি ক্রেডিট কার্ড নেন দুঃখিত আমার শুধুমাত্র নগদ দিই হাউ ফার ইজ ইট ইট ইজ অ্যাবাউট টু হান্ড্রেড কিলোমিটার হাউ ফার ইজ ইট আরও কত দূর আরও দুশো কিলোমিটার ডু ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝতে পেরেছ ইয়াস আই আন্ডারস্ট্যান্ড হ্যাঁ আমি বুঝতে পেরেছি হাউ ডু ইউ তোমার কতগুলি বাচ্চা আছে আই হ্যাভ টু চিলড্রেন আমার দুটো বাচ্চা আছে হাউ ইজ সে কেমন আছে সে স্পৃতি সে সুন্দর হাউ মাস আর দে আর্নিং তারা কত উপার্জন করে দে আর আর্নিং টেন ডলার্স তারা দশ ডলার করে উপার্জন করে হাউ মাস ডাজ দিস কস্ট কত খরচ হয় দিস কস্ট টোয়েন্টি ডলার্স কুড়ি ডলারের খরচ হয় হাউ মাস্ট মানি টু ইউ মেক আপনি কত টাকা উপার্জন করেন আই মেক টু ডলার্স পার আওয়ার আমি ঘন্টায় টু দুই ডলার করে ইনকাম করি হাউ ডাজ ইট টেস্টি এটার স্বাদ কেমন ইট টেস্টিড ডলিস এটা দারুণ স্বাদ আর ইউ বিজি তুমি কি ব্যস্ত ইয়েস হ্যাঁ আই হ্যাভ এ লট অফ থিংস টু ডু আমার অনেক কিছু করার আছে হোয়াট ডু ইউ ডু ফর লিভিং তুমি কি করো বা তোমার জীবিকা কি আই এম এ টিচার আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হাউ মাচ মানি ডু ইউ হ্যাভ তোমার কত টাকা আছে আই হ্যাভ নো মানি আমার কোনো টাকা নেই হোয়াট ইজ টু ডেস ডেট আজকের তারিখ কত টু ডে ইজ ডিসেম্বর ফার্স্ট আজ ডিসেম্বরের এক তারিখ হাউ ওল্ড আর ইউ তোমার বয়স কত আই এম টোয়েন্টি ফোর ইয়ার্স ওল্ড আমার চব্বিশ বছর বয়স How টল আর ইউ তুমি কত লম্বা আই এম সিক্স ফিট টল আমার আমি ছ ফুট লম্বা What ডাজ he ডু for ওয়ার্ক তিনি কী কাজ করেন হি ইজ এ ডক্টর তিনি একজন ডক্টর Where আর ইউ from? তুমি কোথা থেকে আসছো আই এম from ব্রাজিল আমি ব্রাজিল থেকে আসছি you ও like to গো আপনি কোথায় যেতে চান বা তুমি কোথায় যেতে চাও আই উড লাইক টু গো শপিং আমি কেনাকাটা করতে যেতে চাই হাউ ইজ দ্য ওয়েদার আবহাওয়া কেমন ইট ইজ ভেরি কোল্ড অত্যন্ত ঠান্ডা হাউ ইজ দ্য ওয়েদার ইট ইজ ভেরি কোল্ড হোয়েন ডু গেট অফ ওয়ার্ক তুমি কখন কাজ ছাড়বে আই গেট অফ ওয়ার্ক অ্যাট ওয়ান এম আমি একটা সময় কাজ ছাড়বো ইট ইজ ইজ ইট রেডি এটা কি প্রস্তুত ইয়েস হ্যাঁ এভরিথিং ইজ রেডি সব কিছুই প্রস্তুত হোয়াট আর ইউ ডুইং তুমি কি করছো আই এম ক্লিনিং মাই রুম আমি আমার ঘর পরিষ্কার করছি আর ইউ ওকে তুমি ঠিক আছো ইয়েস হ্যাঁ আই এম ওকে আমি ঠিক আছি আর ইউ ওকে ইয়েস আই এম ওকে হোয়ান ওল হি বি ব্যাক সে কখন ফিরবে হি উইউল বি ব্যাক ইন টোয়েন্টি মিনিটস সে কুড়ি মিনিটের মধ্যেই ফিরবে হোয়াট টাইম ডাজ ইট স্টার্ট এটা কখন শুরু হবে ইট স্টার্টস অ্যাট এইট থার্টি এম এটা আটটা বেজে ত্রিশ মিনিটে শুরু হবে ডিডু এক্সারসাইজ টুডে তুমি কি আজ ব্যায়াম করেছো কিংবা আপনি কি আজ ব্যায়াম করেছেন ইয়েস হ্যাঁ আই হ্যাড এ ওয়ার্ক আউট সেশান হ্যাঁ আমার আজকে ব্যায়াম ছিল বা ওয়ার্কআউট সেশান ছিল হাউ মাস ডু এ ওয়াইট তোমার ওজন কত আই ওয়েট ওয়ান ফিফটি পাউন্ডস আমার ওজন একশো পঞ্চাশ পাউন্ড হাউ মেনি সুবলিম ডু ইউ হ্যাভ তোমার বা আপনার কতগুলো ভাই বোন আছে আই হ্যাভ থ্রি সবলিং আমার তিন ভাই বোন আছে হোয়াট ডু ওয়ান টু এইট তুমি কী খেতে চাও আই ওয়ান্ট টু এইট পিজা আমি পিজা খেতে চাই হোয়াট ডু ওয়ান টু এইট আই ওয়ান টু এইট পিজা হোয়াই আর ইউ ওয়েট তুমি দেরি করেছো কেন আই হ্যাড কার ট্রাভল আমি গাড়ির সমস্যায় পড়েছিলাম ওয়াই আর ইউ ইউট আই হ্যাড কার ট্রাভল আর ইউ এ মর্নিং অর ইভিনিং ওয়াকার আপনি সকালে না সন্ধ্যায় হাঁটেন আই ফার ইভিনিং ওয়াকার আমি সন্ধ্যায় হাঁটাচলা করি হাউ মেনি আওয়ার্স ডু ইউ ফিভ আপনি কত ঘন্টা ঘুমান আই স্লিপ ফর সেভেন আওয়ার্স আমি সাত ঘন্টা ঘুমাই হাউ much ডাজ ইউর ফোন কস্ট আপনার ফোনের দাম কত My ফোন কস্ট ফাইভ হান্ড্রেড ডলার আমার ফোনের দাম পাঁচশো ডলার ডু লাইক টু টপ ফটো আপনি কি ছবি তুলতে পছন্দ করেন Yes, হ্যাঁ আই এনজয় ফটোগ্রাফি আমি ছবি তুলতে আনন্দ পাই আর ইউ গুড অ্যাট solving puzzles? আপনি কি ভালো পাজল সমাধান করতে পারেন Yes, হ্যাঁ আই like solving puzzle. আমি ধাঁধা সমাধান করতে পারি হোয়াট ডু ইউ লাইক টু ডু ফর ফান তুমি মজা করার জন্য কী পছন্দ করো আই লাইক টু ফ্লে ভিডিও গেম আমি ভিডিও গেম খেলতে পছন্দ করি হোয়াই ডু ডু চুজ দিস ক্যারিয়ার কেন তুমি এই পেশা বেছে নিলে ইট অ্যালিয়ান উইথ মাই ফ্যাশন এটা আমার আবেগের সঙ্গে সারিবদ্ধ আর ইউ গুড এট ফ্লেইং ভিডিও গেম আপনি কি ভালো ভিডিও গেম খেলেন ইয়েস হ্যাঁ আই এনজয় ফ্লেইং ভিডিও গেমস আমি ভিডিও গেম খেলতে আনন্দ পাই ডিডু অ্যাটেন্ড অ্যানি মিটিং টুডে আজকে কোনো কী মিটিংয়ে যোগ দিয়েছেন ইয়েস হ্যাঁ আই হ্যাড ফিউ মিটিং আমার কয়েকটি মিটিং ছিল হাউ মেনি কান্ট্রিজ হ্যাভ ভিজিটেড আপনি কতগুলো দেশ পরিদর্শন করেছেন আই হ্যাভ ভিজিটেড ফাইভ কান্ট্রিজ আমি পাঁচটি দেশ পরিদর্শন করেছি হাউ মাস্ট টাইম ডু স্পেন্ড অন সোশ্যাল মিডিয়া আপনি সামাজিক মাধ্যমে কত সময় দেন আই স্পেন্ড অ্যান আওয়ার ডেলি আমি ডেলি এক ঘন্টা সময় দিই হাউ মেনি বুকস হ্যাভ ইউ রিড দিস মান্থ আপনি এই মাসে কতগুলো বই পড়েছেন আই হ্যাভ রিড থ্রি বুকস আমি তিনটে বই শেষ করেছি কিংবা তিনটে বই পড়া হয়েছে হোয়াট ডু ইউ ওয়ান্ট ফর ইউর বার্থডে আপনার জন্মদিনে আপনি কি পেতে চান আই ওয়ান্ট এ নিউ ল্যাপটপ আমি একটি নতুন ল্যাপটপ পেতে চাই হোয়াইট ডিউ ইউ মুভ টু দিস সিটি তুমি কেন এই শহরে চলে গেলে ফর বেটার জব অপরচুনিটিস ভালো কাজের সুযোগের জন্য How many languages can you speak? I can speak 3 languages. How many languages can you speak? I can speak 3 languages. What's your favorite movie? My favorite movie is Inception. What's your favorite movie? My favorite movie is Inception. Why did you learn programming? To purpose it is career. Why did you learn programming? to purpose it is career are you going to party yes i am going to party are you going to party yes i am going to party do you like watching movie yes i enjoy watching movie do you like watching movie yes i enjoy watching movie how many emails do you receive daily i receive around 50 emails how many emails do you receive daily? I receive around 50 emails. What do you do one weekends? I relax and watch movies. What do you do on weekends? I relax and watch movies. Why do you choose that color? It's my favorite color. Why do you choose that color? It's my favorite color. Have you ever been to a concert? Yes, I have been to a concert. Have you ever been to a concert? Yes, I have been to a concert. Do you like to read books? Yes, I enjoy reading books. Do you like to read books? Yes, I enjoy reading books. How many friends do you have? I have five close friends. How many friends do you have? I have five color friends. What time do you wake up? I wake up at seven a.m. What time do you wake up? I wake up at seven a.m. Why did you start exercising? For a healthier lifestyle. Why did you start exercising? For a healthier lifestyle. How much time do you spend commuting? I spend thirty minutes commuting. How much time do you spend commuting? I spend thirty minutes commuting. How much do you tip at restaurants? I tip fifty percent. How much do you tip at restaurants? I tip fifty percent. Why did you buy a new car? My old car broke down. Why did you buy a new car? My old car broke down. How much time do you spend cooking? I spend 30 minutes cooking. How much time do you spend cooking? I spend 30 minutes cooking. How many languages can you speak? I can speak three languages. How many languages can you speak? I can speak three languages. What's your favorite movie? My favorite movie is Inception. What's your favorite movie? My favorite movie is Inception. Why did you learn programming? To purpose it is career. Why did you learn programming? To purpose it is career. Are you going to party? Yes, I am going to party. Are you going to party? Yes, I am going to party. Do you like watching movie? Yes, I enjoy watching movie. Do you like watching movie? Yes, I enjoy watching movie. How many emails do you receive daily? I receive around fifty emails. How many emails do you receive daily? I receive around fifty emails. What do you do one weekends? I relax and watch movies. What do you do one weekends? I relax and watch movies. Why do you choose that color? It's my favorite color. Why do you choose that color? It's my favorite color. Have you ever been to a concert? Yes, I have been to a concert. Have you ever been to a concert? Yes, I have been to a concert. Do you like to read books? Yes, I enjoy reading books. Do you like to read books? Yes, I enjoy reading books. How many friends do you have? I have five close friends. How many friends do you have? I have five close friends. What time do you wake up? I wake up at 7 a.m. What time do you wake up? I wake up at 7 a.m. Why did you start exercising? For a healthier lifestyle. Why did you start exercising? For a healthier lifestyle. How much time do you spend commuting? I spend 30 minutes commuting. How much time do you spend commuting? I spend 30 minutes commuting. How much do you tip at restaurants? I tip 50%. How much do you tip at restaurants? I tip 50%. Why did you buy a new car? My old car broke down. Why did you buy a new car? My old car broke down. How much time do you spend cooking? I spend 30 minutes cooking. How much time do you spend cooking? I spend 30 minutes cooking. How many languages can you speak? I can speak three languages. How many languages can you speak? I can speak three languages. What's your favorite movie? My favorite movie is Inception. What's your favorite movie? My favorite movie is Inception. Why did you learn programming? To purpose it is career. Why did you learn programming? To purpose it is career. Are you going to party? Yes, I am going to party. Are you going to party? Yes, I am going to party. Do you like watching movie? Yes, I enjoy watching movie. Do you like watching movie? Yes, I enjoy watching movie. How many emails do you receive daily? I receive around 50 emails. How many emails do you receive daily? I receive around 50 ml. What do you do on weekends? I relax and watch movies. What do you do on weekends? I relax and watch movies. Why do you choose that color? It's my favorite color. Why do you choose that color? It's my favorite color. Have you ever been to a concert? Yes. I have been to a concert. Have you ever been to a concert? Yes, I have been to a concert. Do you like to read books? Yes, I enjoy reading books. Do you like to read books? Yes, I enjoy reading books. How many friends do you have? I have five close friends. How many friends do you have? I have five close friends. What time do you wake up? I wake up at 7 a.m. What time do you wake up? I wake up at 7 a.m. Why did you start exercising? For a healthier lifestyle. Why did you start exercising? For a healthier lifestyle. How much time do you spend commuting? I spend 30 minutes commuting. How much time do you spend commuting? I spend 30 minutes commuting. How much do you tip at restaurants? I tip 50%. How much do you tip at restaurants? I tip 50%. Why did you buy a new car? My old car broke down. Why did you buy a new car? My old car broke down. How much time do you spend cooking? I spend 30 minutes cooking. হাউ মাস্ট টাইম ডু ইউ কুকিং আই এস স্পেন্ড থার্টি কুকিং হোয়াই ডিড ইউ এ স্টার এ কেন আপনি একটি ব্লগ শুরু করেছেন টু শেয়ার আমার অভিজ্ঞতা শেয়ার করতে হাউ মানি পেটস ডু ইউ হ্যাপ আপনার কয়েকটি পোস্ট শু

ইয়েস আই এনজয় স্পাইসি ফুড হ্যাঁ আমি মশলাদার খাবার উপভোগ করি হোয়াটস ইউর ফেভারিট মিউজিক জিনি আপনার প্রিয় সঙ্গীত কোনটি আই লাভ রক মিউজিক আমি রক মিউজিক ভালোবাসি হোয়াই ডি ইউ স্টার্ট গার্ডেনিং আপনি বাগান শুরু করতে শুরু করলেন কেন টু কানেক্ট উইথ নেচার প্রকৃতির সাথে সংযোগ করতে হাউ মাচ টাইম ডু ইউ স্পেন্ড অন এ হবি আপনি শখের জন্য কত সময় ব্যয় করেন I spend two hours daily. আমি প্রতিদিন দু ঘন্টা সময় ব্যয় করি How much do you spend on groceries? আপনি মুদির জন্য কত খরচ করেন? I spend 100 dollar weekly. আমি সপ্তাহে 100 ডলার খরচ করি। Why did you do start meditating? আপনি ধ্যান শুরু করেছেন কেন? For mental peace, মানসিক শান্তির জন্য। How many cups of coffee do you আপনি দিনে কয় কাপ কফি পান করেন? আই ড্রিঙ্ক টু কাপস ডেলি আমি দিনে দু কাপ কফি পান করি হোয়াট ডু ইউ ওয়ান্ট ফর ক্রিসমাস আপনি বড়দিনে কি চান আই ওয়ান্ট এ নিউ ক্যামেরা আমি একটি নতুন ক্যামেরা চাই হাউ মাচ ডু ইউ স্পেন্ড অন ক্লোথস আপনি পোশাকে কেমন খরচ করেন আই স্পেন্ড ফিফটি ডলার্স মান্থলি আমি মাসে পঞ্চাশ ডলার খরচ করি হাউ মেনি হাওয়ার্স ডু ইউ স্পেন্ড অন ওয়ার্ক আপনি কাজের জন্য কত ঘন্টা ব্যয় করেন আই ওয়ার্ক এইট আওয়ার্স ডেইলি আমি প্রতিদিন আট ঘন্টা কাজ করি হোয়াইট ডিড ইউ স্টার্ট লার্নিং গিটার তুমি গিটার শেখা শুরু করলে কেন টু এক্সপ্লোর মাই মিউজিক্যাল সাইট আমার বাদ্যযন্ত্রের দিকটি অন্বেষণ করতে